Ready হতে হতে আপনাদেরকে একটা ইনফরমেশন দিয়ে রাখি, আমাদের টিএস টেডি ভাইয়া কিন্তু আর বাংলাদেশে থাকছেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। একদমই ভিন্ন ধরনের একটি ভিডিও নিয়ে চলে এসেছি। মানে আমার সাথে আছে একজন ইউটিউবার, কন্টেন্ট ক্রিয়েটর, তিনি হচ্ছেন টিএস টেডি ভাই, এবং আজকে আমিও আছি ফারদিন, এবং আজকে আমাদের ভিতরে একটা হাড্ডা হাড্ডি লড়াই হতে যাচ্ছে। কি এমন হাড্ডা হাড্ডি লড়াই সেটা দেখতে হলে তো সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। মানে আমরা Teddy bear হয়ে যাব। হ্যাঁ, যেই ফারদিন কখনো টেডির ভিতরে এটা মানে কখনো ট্রাইও করি নাই, সেই ফারদিন আজকে টেডি হয়ে যাবে শুধুমাত্র টিএস টেডি ভাইয়ের জন্য। সো যাই হোক, ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে এবং আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল যারা সাবস্ক্রাইব করেন না সেখানে আসেন, অবশ্যই এই ভিডিওগুলো দেখতে পারবেন। বলার বাইরে এটা যে পরিমাণ মোটা, এর ভিতর ঢোকার পরে মানে এই গরমে একটা একটা কি একটা অবস্থা।
ওইটা ও হ্যাঁ, ওইটা অনেক মোটা।
আপনারটা কি চিকন?
আমাদের পাতলা।
যাই হোক, মানে এটা এত পরিমাণ মোটা, টোটালি একটা কম্বল, আর এই গরমে এটা পরার পর আদৌ কি আমি বেঁচে থাকবো কিনা জানি না। তো যাই হোক, ভাইয়া কিন্তু প্রায় রেডি হয়ে যাচ্ছে, এখন আমারও রেডি হয়ে পড়তে হবে এবং দেখা যাক আজকে কে বেশি আপনাদেরকে আনন্দ দিতে পারে। লাগা লাগা। আরে বহুদিন পর ভাই, বহু আমি কি মাইক্রোফোন আমার কাছে? মাইক্রোফোন আমার কোলের মধ্যে।
সমস্যা গো।
ওয়াও,
ভালো ভালো। ও ডেরি লাগে।
আপনারটা পাতলা আছে।
A few moments later.
তিনি হচ্ছে আমাদের বাংলাদেশ থেকে চলে যাচ্ছেন এবং সেটি আজকের তার ভিডিও, কিন্তু আজকেই বাংলাদেশের শেষ ভিডিও। সো এটা আসলে একটা স্মৃতি হয়ে থাকবে যে সে বাংলাদেশে থাকতে শেষ ভিডিওটা আমাদের সাথেই করে যাচ্ছে। এটা আমাদের জন্য বড় একটা পাওয়া। সো অনেক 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 বেশি ধন্যবাদ যে ভাইয়া লাস্ট ভিডিওটা আমাদের সাথে এনজয় করার জন্য এবং আমাদের সাথে থাকার জন্য।
তো এখন আপনাদের নতুন টেডি পরে কেমন লাগতেছে?
ভাই প্রথম কথা হচ্ছে অতিরিক্ত গরম, এটার ভিতর এত পরিমাণ গরম যা বলে ভাষায় প্রকাশ করা পসিবল না।
অনেক ভালো লাগতেছে ভাই,
জানি না ভাইয়ের কত কষ্ট হয়,
কারণ আমার কাছে ভালো লাগতেছে। ও ভাই মানে সবসময় পরে না, আমি তো সবসময় পরি, এই জন্য আমার কাছে ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে।
না ভালো লাগে এটা না, সে অনেক হ্যাঁ অনেক কষ্ট করে কিন্তু ভিডিওগুলো করে।
একটু গরম লাগে।
সো যাদের জন্য করে আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি, ভাইয়ের ভিডিওগুলো পছন্দ করেন যারা, ভাইকে যারা পছন্দ করেন অবশ্যই তাকে সাপোর্ট করেন, কারণ এই একটা Teddy bear পরে মানে এত পরিমাণ গরম, এই কস্টিউম পরে আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য এত কষ্ট করতেছে, এটা আসলে মানে ভাষায় প্রকাশ করা কখনোই সম্ভব না।
তো আপনারা কি পারবেন ভিউয়ার্সকে হাসানো সম্ভব হবে আপনাদের কাছে?
আমি তো পারবো না, ভাইয়া পারবে এটা শিওর,
অবশ্যই অবশ্যই পারবো, পারবো না কেন? ওই যে দেখছেন ভিউয়ার চলে আসছে, ওই যে দেখান দেখান, ওই যে
ভাইয়া তো পারবে, দেখা যায়। ওই যে আমাদের এদিকে কিন্তু
ভাই আপনারা কি পড়ছেন গরমের দিনে ভাই? রেডি
সো ওকে দেখা যাবে।
রেডি ওয়ান।
হেই, হাত কই আমার, হাত কই, হাত খুঁজে পাই না।
कि तुझ बिना नहीं लगता जी, नहीं लगता है, नहीं लगता।